SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, মাদ্রাসা এবং psc, তার পাশাপাশি নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগ থেকে চন্ডীমঙ্গল কাব্য ও ধর্মমঙ্গল কাব্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে আলোচনা। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। মধ্যযুগ চন্ডীমঙ্গল কাব্য। চন্ডীমঙ্গল কাব্যের কবি হলেন মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা এখন জানব। এক নম্বরে রয়েছে দেখো কবি মুকুন্দরাম চক্রবর্তী। জন্মস্থান কোথায়? বর্ধমান জেলার দামুন্যা গ্রাম। পিতা ও মাতা। মুকুন্দ চক্রবর্তীর পিতা হলেন হৃদয় মিশ্র এবং মাতা হলেন দৈবকী। উপাধি, মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি কি ছিল? কাব্য রচনার জন্য রঘুনাথ রায় মুকুন্দ চক্রবর্তীকে কবিকঙ্কন উপাধি দেন। কবিকঙ্কন উপাধিটি কার তাহলে? মুকুন্দরাম চক্রবর্তীর। আর এই উপাধিটি তাকে কে দিয়েছিলেন? রঘুনাথ রায় মুকুন্দ চক্রবর্তীকে এই কবিকঙ্কন উপাধিটি দিয়েছিলেন। তার কাব্যের নাম শ্রী শ্রী চন্ডীমঙ্গল কাব্য। কাব্যটি অভয়ামঙ্গল কাব্য নামেও পরিচিত। কাব্যটির দুটি খণ্ড রয়েছে, যথা দেখো এক নম্বরে রয়েছে কালকেতু বা আখেটিক খণ্ড এবং ধনপতি বা বণিক খণ্ড। শ্রী শ্রী চন্ডীমঙ্গল কাব্যটির আসল নাম হলো অভয়ামঙ্গল কাব্য। কবিতার সংখ্যা প্রায় 500 রয়েছে এই কাব্যের মধ্যে। ছত্র সংখ্যা রয়েছে আনুমানিক 20,000, এটা কিন্তু অনুমান করে বলা হয়েছে। তিনি কাব্যটিকে নূতন মঙ্গল বা নূতন পাঞ্চালী বলেছেন। মানসিংহ মামুদ শরীফের উল্লেখ রয়েছে এই কাব্যটিতে। এই কাব্য বলতে শ্রী শ্রী চন্ডীমঙ্গল কাব্য বা অভয়ামঙ্গল কাব্যে। মামুদ শরীফের অত্যাচারে দামুন্যা গ্রাম ছেড়ে মেদিনীপুরের ব্রাহ্মণ ভূমির জমিদার বাঁকুড়া রায়ের সভায় আড়রা গ্রামে এসে পৌঁছান কে? মুকুন্দরাম চক্রবর্তী। তিনি বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের শিক্ষাগুরু ছিলেন। রঘুনাথ রায় তাকে কবিকঙ্কন উপাধি দেন। ডক্টর সুকুমার সেনের মতে কবিকঙ্কন মানে যে কবি হাতে অথবা পায়ে ঘুঙুর পরে গান করতেন, অর্থাৎ মঙ্গল কাব্যের পেশাদার গায়ক। এটা কি বলেছেন? ডক্টর সুকুমার সেন বলেছেন। কবির আবির্ভাবকাল, মুকুন্দ চক্রবর্তীর আবির্ভাবকাল সম্পর্কে জানবো এখন। ষোড়শ শতক। কাব্য রচনাকাল, যদিও এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তার কাব্যে উল্লেখিত একটা শ্লোক রয়েছে দেখো, শাখে রস রসবেদ শশাঙ্ক গণিতা, কতদিনে দিলা গীত হরেরও বনিতা। এই শ্লোক অনুসারে বলা যায় 1577 খ্রিস্টাব্দের সমকালীন তার কাব্য সমাপ্ত হয়।
মুকুন্দ চক্রবর্তীর আত্মপরিচয় থেকে জানা যায় তিনি শিবের উপাসক ছিলেন। কবি গৃহ ত্যাগ করেন আনুমানিক 1544 খ্রিস্টাব্দে। সে সময় তার বয়স ছিল আনুমানিক 25 বছর বয়স। তাহলে কি বলা রয়েছে দেখো, যে মুকুন্দ চক্রবর্তী গৃহ ত্যাগ করেছিলেন তার যখন বয়স 25 বছর তখন, সালটি ছিল আনুমানিকভাবে 1544 খ্রিস্টাব্দ। গৃহত্যাগের পর মুকুন্দরাম চক্রবর্তী বাঁকুড়া রায়ের আশ্রয় পান। কবিকে কাব্য রচনার জন্য বারবার প্রেরণা দিতেন তার অনুচর দামোদর নন্দী। প্রত্যেকটি লাইনে কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের MCQ আকারে তুলে ধরতে পারে। কবির কাব্য রচনার সমাপ্তি হয় বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের সময়কালে। 1823 খ্রিস্টাব্দে রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় কাব্যটি সর্বপ্রথম মুদ্রিত হয়। তাহলে মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যটি সর্বপ্রথম মুদ্রিত হয় কত খ্রিস্টাব্দে? 1823 খ্রিস্টাব্দে। কার সম্পাদনায়? রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায়। মুকুন্দ চক্রবর্তী বৈষ্ণব ছিলেন। মুরারিশীল চরিত্রটি তার নিজস্ব সৃষ্টি। এ যুগে জন্মগ্রহণ করিলে তিনি যে কবি না হইয়া একজন ঔপন্যাসিক হইতেন তাহাতে সংশয় মাত্র নাই। এই কথাটি কে বলেছেন? শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ এই শ্লোকটি এবং কে বলেছেন সেটাও গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রশ্ন এখান থেকে দিতেই পারে যে এ যুগে জন্মগ্রহণ করিলে তিনি যে কবি না হইয়া একজন ঔপন্যাসিক হইতেন তাহাতে সংশয় মাত্র নাই। কার সম্পর্কে বলা হয়েছে? বলা হয়েছে কি মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে। কে বলেছেন? শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। অভয়মঙ্গল কাব্যের দুটি খণ্ড রয়েছে, একথা আগেই বলা হয়েছে, তবু আরেকবার বলছি। দেখো এই সেই খণ্ড দুটি কি কি? আখেটিক খণ্ড এবং বণিক খণ্ড। খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যটি। কিন্তু ডক্টর সুকুমার সেন অভয়মঙ্গল কাব্যের তিনটি খণ্ডের কথা বলেছেন, সেগুলি হলো নিম্নরূপ। এই তথ্যটিও খুবই গুরুত্বপূর্ণ যে অভয়মঙ্গল কাব্যের তিনটি খণ্ড রয়েছেন, এই কথাটা কে বলেছেন? বলেছেন ডক্টর সুকুমার সেন। দেবখণ্ড, আখেরিক খণ্ড এবং বণিক খণ্ড। সরকার হইলা কাল খিল হবে খিলভূমি লিখে নাল, বিনি উপকারে খাই ধুতি, উইচারা খাই পশু নাম ভল্লুক, নিয়োগী চৌধুরী নাই না করি তালুক। ভাল্লুক এই কথাটি বলেছেন, মানে ভাল্লুকের মুখ দিয়ে এই কথাটি বলানো হয়েছে। কে লিখেছেন কথাটি? মুকুন্দরাম চক্রবর্তী। ফুল্লরা শব্দের অর্থ কি? ফুলের মধু। খুব গুরুত্বপূর্ণ তথ্যটি। মুকুন্দরাম চক্রবর্তী ছাড়া দ্বিজরাম দেবের কাব্য অভয়মঙ্গল নামে পরিচিত। তাহলে এ ধরনের প্রশ্ন আসতেই পারে যে অভয়মঙ্গল কাব্যটি যে রয়েছে মুকুন্দরাম চক্রবর্তী ছাড়াও আর কোন কবির রয়েছে? তো কি হবে? দ্বিজরাম দেব। রামানন্দ জ্যোতি মুকুন্দ চক্রবর্তীর কাব্যের তীব্র সমালোচনা করেছেন। তাহলে এই তথ্যটি গুরুত্বপূর্ণ যে মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যের তীব্র সমালোচনা কে করেছেন? করেছেন কে? রামানন্দ জ্যোতি।
এখন আমরা যাব মধ্যযুগের ধর্মমঙ্গল কাব্য। আরেকটি গুরুত্বপূর্ণ কাব্য রয়েছে, এর আগে আমরা করেছি কি চন্ডীমঙ্গল কাব্য, এখন আমরা করব ধর্মমঙ্গল কাব্য। প্রত্যেকটি তথ্যই কিন্তু আজকের এই ক্লাসে খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের দিতে পারে, প্রত্যেকটি লাইনও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমাদের মধ্যে অনেকেই বলেছিলে psc থেকে সিলেবাস অনুযায়ী ক্লাস শুরু করানো হোক। তো দেখো তোমরা খেয়াল করে দেখবে একটু যে এই চ্যানেলে কিন্তু psc থেকেও যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুসারেও কিন্তু ক্লাস করানো হচ্ছে। একদম ব্যাকরণদের দেখবে যে শুরু থেকে ডিটেলসে ক্লাস শুরু হয়েছে, এমনকি তার পাশাপাশি সেই ডিটেলস ক্লাসের আমরা কিন্তু MCQ নিয়ে ক্লাস করছি। আর আজকে আমরা করছি সাহিত্যের ইতিহাস থেকে, এর আগেও আমরা করেছি সাহিত্যের ইতিহাস থেকে। তো চলো তাহলে পরবর্তী অংশে আমরা যাচ্ছি, মধ্যযুগের ধর্মমঙ্গল কাব্য। ধর্মমঙ্গল কাব্যের কবি হলেন ঘনরাম চক্রবর্তী। তত্ত্বটি খুবই গুরুত্বপূর্ণ। ঘনরাম চক্রবর্তী সম্পর্কে এখন আমরা জানব। জন্মস্থান ঘনরাম চক্রবর্তীর কোথায় সেটা জানব। বর্ধমান জেলার দামোদর নদীর তীরবর্তী কুকুরা কৃষ্ণপুর গ্রামে জন্ম হয় ঘনরাম চক্রবর্তীর। কত খ্রিস্টাব্দে? 1669 খ্রিস্টাব্দে। পিতা ও মাতা। ঘনরাম চক্রবর্তীর পিতা হলেন গৌরীকান্ত এবং মাতা হলেন সীতাদেবী। খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলি। মধ্যযুগের যেসব কবি রয়েছেন, কবি চণ্ডীদাস হোক, জ্ঞানদাস হোক, গোবিন্দ দাস, ঘনরাম চক্রবর্তী, মুকুন্দরাম চক্রবর্তী, যে কবি হোক না কেন সেখান থেকে কিন্তু পিতামাতা সম্পর্কে একটি তথ্য কিন্তু মানে প্রশ্ন আকারে তুলে ধরে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। ডক্টর সুকুমার সেনের মতে ঘনরাম চক্রবর্তীর মাতা হলেন মহাদেবী। কবির আবির্ভাবকাল অষ্টাদশ শতক। পৃষ্ঠপোষক বর্ধমান রাজ কীর্তিচন্দ্র রায় কবির পৃষ্ঠপোষক ছিলেন। উপাধি, তার উপাধি কি ঘনরাম চক্রবর্তীর? কবিরত্ন। এই উপাধি তাকে দিয়েছিলেন তার গুরু। তাহলে দেখো আমরা চণ্ডীমঙ্গলে পেয়েছিলাম যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, তার যে উপাধি তার উপাধি হলো কবি কঙ্কন, আর ঘনরাম চক্রবর্তীর উপাধি হলো কবিরত্ন। কবি কঙ্কন উপাধি দিয়েছিলেন রঘুনাথ রায়, আর কবিরত্ন উপাধি দিয়েছেন ঘনরাম চক্রবর্তীকে তার গুরু। রাজানুগ্রহ। কবি বর্ধমানের রাজা কীর্তিচন্দ্রের বৃত্তিভোগী ও আশ্রিত ছিলেন। কবি সম্পর্কিত প্রথম তথ্য কবি হবে এখানে। কবি ঘনরাম সম্পর্কে প্রথম তথ্য প্রকাশ্যে আনেন রায়নার মহেন্দ্রনাথ ঘোষ। কাব্যের নাম ধর্মমঙ্গল। কাব্যের রচনাকাল 1711 খ্রিস্টাব্দ। ধর্মমঙ্গল কাব্যটি 24টি পালায় বিন্যস্ত হয়েছে। এই কাব্যটির বিভিন্ন নাম রয়েছে, যেমন শ্রী ধর্মমঙ্গল কাব্য, অনাদিমঙ্গল কাব্য, শ্রীধর্ম সঙ্গীত, মধুর ভারতী। প্রত্যেকটি নামই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো এই ধরনের প্রশ্ন তোমাদের হেজানোর জন্য দিতেই পারে যে শ্রীধর্ম সঙ্গীত কাব্যটির রচয়িতাকে, মধুর ভারতী কাব্যটির রচয়িতাকে? দেখো, আমরা অনাদিমঙ্গল, শ্রীধর্মমঙ্গল নামগুলো আমাদের পরিচিত, কিন্তু শ্রীধর্ম সঙ্গীত এবং মধুর ভারতীর নামটি কিন্তু অপরিচিত। খুবই গুরুত্বপূর্ণ নামগুলি মনে রাখার চেষ্টা করবে। কাব্যের প্রকাশ। কাব্যটি প্রকাশ পায় মহেন্দ্রনাথ ঘোষের সম্পাদনায়। পরে যোগেন্দ্রনাথ বসুর সম্পাদনায় এই কাব্য পুনরায় আবার মুদ্রিত হয়েছিল। প্রথম সম্পাদনা কে করেছেন? মহেন্দ্রনাথ ঘোষ। আর দ্বিতীয় বারবার পুনরায় যে আবার মুদ্রিত হয়েছিল তার সম্পাদনা ছিলেন যোগেন্দ্রনাথ বসু। কবির কাব্যে প্রভাব আছে যে গ্রন্থগুলি, সেগুলো সম্পর্কে জানবো। রামায়ণ, মহাভারত ও ভাগবতের। কবি ঘনরামের কাব্যবীরত্ব, মনুষ্যত্ব ও নারীত্বের আদর্শ প্রকাশ পেয়েছে কবি ঘনরাম চক্রবর্তীর কাব্যে। তির্যক ভাষা ভঙ্গিমাময় কাব্যে প্রতিফলিত হয়েছে রাঢ় অঞ্চলের সামগ্রিক জীবন। তাহলে দেখো, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে পারে যে ঘনরাম চক্রবর্তীর যে ধর্মমঙ্গল কাব্য রয়েছে সেই কাব্যে কোন অঞ্চলের সামগ্রিক জীবন কথা রয়েছে? রাঢ় অঞ্চলের। কবির অন্য রচনা। কবির অন্য রচনা সম্পর্কে জানবো যে ধর্মমঙ্গল কাব্য ছাড়াও তিনি আর কোন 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 গ্রন্থ রচনা করেছেন। ধর্মমঙ্গল কাব্য ছাড়াও কবি সত্যনারায়ণ রসসিন্ধু নামে একটি সত্যনারায়ণ পাঁচালী লিখেছিলেন। এই পাঁচালীতে মহারাজা কীর্তিচন্দ্রের উল্লেখ পাওয়া যায়। কোন রাজার উল্লেখ পাওয়া যায়? মহারাজা কীর্তিচন্দ্র। কাব্যের বৈশিষ্ট্য সম্পর্কে এখন আমরা জানব। কাব্যটি 24টি পালায় বিন্যস্ত হয়েছে। কাব্যটির শ্লোক সংখ্যা প্রায় 9147টি। কাব্যটি পয়ার ত্রিপদী ছন্দে রচিত হয়েছে। রামায়ণ, মহাভারত ও শ্রীমদ্ ভাগবত এর প্রভাব এই কাব্যের মধ্যে লক্ষ্য করা যায়। এই কাব্য বলতে ধর্মমঙ্গল কাব্যের কথা বলা হয়েছে। নায়কের মধ্যে বীরোচিত ভাব বর্তমান রয়েছে। পুরুষ চরিত্রের পাশাপাশি নারী চরিত্র বীরত্ব প্রধান এই কাব্যে। হাস্যরস ও করুণ রস থাকলেও এই কাব্যের বীর রসই প্রধান। এই কাব্যটির কাহিনী দুটি অংশে বিভক্ত হয়েছে। একটা কি হরিশ্চন্দ্র ও লুইচন্দ্রের কাহিনী এবং দ্বিতীয় হচ্ছে লাউসেনের কাহিনী। কাব্যটির রচনা ভঙ্গিমা সংস্কৃত প্রধান ও মার্জিত। কাব্যটিতে চারটি পালা রয়েছে। সেগুলো কি কি? স্থাপনা পালা, ঢেকুর পালা, রঞ্জাবতীর বিবাহ পালা এবং হরিশ্চন্দ্র পালা। প্রত্যেকটি তথ্যই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রশ্ন এখান থেকে দিতে পারে যে চারটি পালার নাম পরপর সাজিয়ে অ্যান্সার করো, সেরকম দিতে পারে। বা ঢেকুর পালা কোন মঙ্গল কাব্যের অন্তর্গত? ধর্মমঙ্গল কাব্যের অন্তর্গত। 12 নম্বরের তথ্যে রয়েছে দেখো, সত্যনারায়ণ সিন্ধু নামে সত্যনারায়ণের ক্ষুদ্র পাঁচালী কবির নামে প্রচলিত।
গুরুত্বপূর্ণ তথ্য আর প্রাসঙ্গিক যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেগুলো সম্পর্কে এখন আমরা জানব। ধর্মমঙ্গল কাব্যের আদি কবি মনে করা হয় ময়ূর ভট্টকে। এই প্রশ্নটি তোমাদের অনেক সহজ মনে হতে পারে, খুব পরিচিত, কিন্তু এই প্রশ্নই কিন্তু অনেকবার এসেছে এক্সামে এবং এই ধরনের প্রশ্নই কিন্তু এক্সামে দিয়ে থাকে। তার কাব্যের নাম শ্রীধর্ম পুরাণ বলে অনুমিত। খুবই গুরুত্বপূর্ণ তথ্যটি। ধর্মমঙ্গল কাব্যের প্রাচীন নাম হলো হাকন্দ পুরাণ। এই তথ্যটিও খুব গুরুত্বপূর্ণ। এ সম্পর্কে প্রাসঙ্গিক একটি শ্লোক রয়েছে, সেটি হলো নিম্নরূপ। হাকন্দ পুরাণ মতে ময়ূর ভট্টের পথে জ্ঞানগম্য শ্রীধর্ম সভায়। 3 নম্বরে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে কি সেটা দেখবো এখন। ধর্মমঙ্গল কাব্য রচনার ব্যাপ্তিকাল হলো পঞ্চদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত। আজকের ক্লাস এ পর্যন্তই। আজকের ক্লাসে চণ্ডীমঙ্গলের কবি মুকুন্দরাম চক্রবর্তী এবং ধর্মমঙ্গলের কবি ঘনরাম চক্রবর্তী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হলো। এই ক্লাসে যে তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করা হয়েছে বা তুলে ধরা হয়েছে, প্রত্যেকটা তথ্যই তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা সাহিত্যের ইতিহাসের বই ফলো করতে পারো। আর যদি ভাবো এই তথ্যগুলি হয়ে যাবে, আশা করি এইখান থেকেই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আসবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।